আর ভুলি আমি আর ভুল করব না গো।
গোবিন্দ রাধারানীকে জড়িয়ে ধরে বলছে, রাধে গো, আমি আজকে কষ্ট পাইনি, সেদিন পেয়েছিলাম যেদিন তোমার চরণে ধরিয়া আহা আমি আলতা পরাইছিলাম, সেদিন তুমি মোরে দেখো নাই। আবার যেদিন মালিকর সাজিয়া ফুলের মালা লইয়া
ওগো মালিকর সাজিয়া ফুলের মালা লইয়া
মালিক
আসিয়াছিলাম তোমার দ্বারে গো,
আমি আসিয়াছিলাম তোমার দ্বারে,
যেদিন যোগী বেশ সাজি আসি তরা করি ভিক্ষার লাগিয়া দুয়ারে, কেন বলনি কথা দাউনি ভিক্ষা, ফিরে যাই কত কষ্ট করে গো।
করে গো ফিরে যাই কষ্ট করে।
আমি সেদিন বড় খুশি হয়েছি, আহা
আমি সেদিন বড় খুশি হয়েছি,
যেদিন তোমার পায়ের ধুলি আমায় দিয়েছিলে, সেদিন বড় আমি খুশি হয়েছি।
যেদিন তোমার পায়ের ধুলি আমায় দিয়েছিলে সেদিন বড় খুশি হয়েছি।
নারদে পাঠাইয়া তোমারই কাছেতে চরণ ধুলি আনিবার তরে, সেদিন কেঁদে কেঁদে রাই দিয়েছিলে তাই আমায় ভালো করিবার তরে গো।
ওরে গো আমায় ভালো করিবার তরে,
তোমার চরণ ধুলি শিরে করি, শিরপ্রিয়া ভালো করি, চলিলাম দ্বারকাতে হায়। তাই আজ তোমায় আমি বড় ভালোবাসি।
আজ তোমায় বড় আমি ভালোবাসি।
আ দেখো ভালোবাসাটা এবার দেখে যাও। রাধা শ্যামকে ধরেছে, শ্যাম রাধাকে ধরেছে, আর দুজন দুজনের চোখের জলে অবগাহিত হচ্ছে। এই সেই যোগ্য, এই সেই প্রেম, এই সেই ভালোবাসা। হ্যাঁ, আর তখন মনে হচ্ছে কি যেন এই রাত যেন তোমার আশায় আছে, এই রাত যেন তোমার আশায় আছে, এই ঝিকিমিকি আলো তারা রাজে ভালো, ঝিকিমিকি আলো তারা রাজে ভালো, ডাকে আয় আয় ফিরে রাত এ রাত, এই রাত যেন তোমার আশায় আছে। আ আ আ ও ও ও প্রথম দাঁড়ে তিনি পরাজিত হয়ে ফার্স্ট হয়ে গেলেন, স্টার হয়েছিলেন রাধারানী। এরা সকলে ফার্স্ট হয়েছে আর রাধারানী স্টার হয়েছে। হ্যাঁ, আপনারা রান্না করেন, দশটা ব্যঞ্জনের মধ্যে একটাই সবচেয়ে ভালো হয়ে দাঁড়িয়ে যায়, আর নটা ভালো হয় না। কিন্তু তবুও তো আমরা ফেলে দিতে পারি না, পয়সা যেহেতু দিই। একটা হোটেলে আগে পয়সা দেওয়া হয়, লাস্টে খাওয়ার পাওয়া যায়। কোন হোটেল? বিশ্বের মধ্যে একটা হোটেল আছে, আগে পয়সা দিতে হয় পরে খাওয়ার মিলে। জানা আছে কি আপনাদের সেই হোটেল? আপনারা বলবেন যে বাবা মা আমরা কি আর হোটেলে টোটেলে খাই বাবা, তাহলে বলবো, কিন্তু রান্না তো করেন সেই হোটেলে। এ সংসার হোটেল, আগে পয়সা দিতে হয় পরে খাবার মিলে। আরে বাজার হাট করে এনে দিলে তো, রান্না করে দিলে তো খেতে পাবে নাকি বাবা? কিন্তু আপনার খাওয়ার মধ্যে যদি চুল পড়ে যায়, আপনি কি ওই সংসার মালিক আপনাকে পয়সা ফেরত দেবে? ওই হোটেলে যদি চুল পড়ে, মালিক এসে বলে বাবা চুল পড়, তোর বিলটা বাদ দিয়ে দিবে, খাওয়াটা বাদ দে, ভালো খাবার দিচ্ছি, কিন্তু তুই বাবা বলিস না, সব সর্বনাশ হয়ে যাবে। কিন্তু ঘরের মালিক কি বলবে জানো? বেছে কি খেয়ে নেওয়া যায় না, আমি কি ইচ্ছা করে ফেলে দিয়েছি নাকি? কি হয় না আপনাদের? ঠিক তেমনি এই সংসার হোটেলে আগে পয়সা পরে খানা, খারাপ হলে কুছ পয়সা ফেরত নেই জানা, लेकिन पैसा डाल दिया जो है उसको खाने पड़ेगा। খারাপ হলে খাও और ভালো হলে भी খাও, খারাপ হলে চুপচাপ উঠে যাও, বাট बात खाओ ना, सांझ में बालिश मुंह में चाप लगे लेकिन मर जाएगा। हाँ, ये सच्ची बात। বেশি মেয়েদের সঙ্গে তর্ক করবেন না, রাতের বেলায় ঘুমিয়ে থাকবেন, এমন বালিশ চেপে দেবে মরে যাবে। পোস্টমর্টমে রিপোর্ট হবে না কিসে মরেছেন বলে। তবে শক্তির উপাসনা করবেন, নারীকে ভালোবাসবেন, নারীর কাছ থেকে অনেক কিছু পাওয়া যায় যেটা বেদ পুরাণেও খুঁজে পাবেন না। আর নারীকে কখনো মারবেন না, পদাঘাত করবেন না, আঁচল ধরবে টানবেন না, কেসে তো ধরবেন না, বংশ কেউ থাকবে না। আছে কৌরবে কেউ আছে? কেউ নাই। শ্রদ্ধার ভক্তি দিয়ে ভালোবাসবেন। যদি শ্রদ্ধার ভক্তি না থাকে একটু দূরে সরে যাবেন, কিন্তু তাকে গালিমন্দ করবেন না, মারবেন না। আপনার ভালো লাগে না, আপনি দূরে চলে যাবেন।
আচ্ছা বলুন তো, আজকে এই পোকামাকড়গুলো ছুটে আসছে কাদের দেশে? কাদের উদ্দেশ্যে পোকাগুলো ছুটে আসছে? এই আলো আছে বলে। এই আলোটা বন্ধ হয়ে যায় পোকামাকড় আসবে? হ্যাঁ, তাহলে ঠিক তেমনি ভগবান আছে বলে আপনার ভগবানের নাম শুনতে আসছেন। তাহলে ভগবানের নাম যে আপনি শুনবেন, এই নামটা শোনাবে কে? তাহলে আপনার বাবা আপনার মা আনন্দ করেছিল বলে, আর মা আপনাকে গর্ভে ধরেছিল বলে, ন মাস দশ দিন বুকে রেখেছিল বলে, আর বুকের সুদা দিয়ে বড় করেছিল বলে আজকে আপনি হরিনাম শুনতে পাচ্ছেন। তাহলে সেই নারীকে, সেই মাকে যদি দেবীর চোখে না দেখেন তাহলে হবে কি? ভক্তির শ্রদ্ধার অঞ্জলি দিয়ে ভালোবাসতে হবে, আবার কখনো কখনো একটু রেগে যেতে হবে, আবার চুপ করে যেতে হবে। প্রবন্নে প্রসেদে হরে গৌরী। চলো এইবারে ভগবান কৃষ্ণ রাধারানীকে বলছে, রাধে গো, এবারে চলো, আমি তো দান করেছি, অন্নদান পিতা করছে, আমি আর তুমি ছাই ফেলতে যাই। যজ্ঞের ছাই ফেলতে গেল, দূর থেকে গঙ্গা পবিত্রতা পেল, আর এদিকে নন্দরাজার পুত্র দানব্রত যজ্ঞ সমাপ্ত করবে বলে এইবারে চলছে গো মুষ্টি ভিক্ষা দাও গো সবাই আমার রাধের সেবার তরে। আ
অমর মুষ্টি ভিক্ষা দাও হে সদাই প্রভুর সেবার তরে।
আমায় মুষ্টি ভিক্ষা দাও গো সবাই প্রভুর সেবার তরে।
আমার মুষ্টি ভিক্ষা দাও হে সদাই প্রভুর সেবার তরে।
ওরে ভিক্ষার লাগি আসিয়াছি গো সবার দুয়ারে।
ওরে ভিক্ষার লাগি আসিয়াছি গো সবার দুয়ারে,
আহা
একবারে মুষ্টি ভিক্ষা দাও হে সদাই প্রভুর সেবার তরে।
আমায় মুষ্টি আ
আমার
আমায় মুষ্টি ভিক্ষা দাও গো সবাই প্রভুর সেবার তরে।
রাধা গোবিন্দ দুজনে মিলে প্রবাসে ভক্তদের কাছে, ব্রজমণ্ডদের কাছে, ব্রহ্মার কাছে, নারদের কাছে, সবার কাছে ভিক্ষা চাইলো। ভিক্ষার তন্ডুল নিয়ে গেল, আর রাধারানীর হাতে পুটলি দিয়ে গোবিন্দ চলছে বদরিকা আশ্রমে। এইখানে রাখিলাম কীর্তন নামের অলহরি, বদন ভরে সবাই মিলে একবার বলুন হরি হরি।
নামের লহরি, বলুন হরি হরি।
আচ্ছা আচ্ছা, একটা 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 একটু এক মিনিট, খালি এক সেকেন্ড একটা সানাই তরফা শুনিয়ে নামবো আমি, কারণ তখন আবার বলবেন যে বাবা আর একটা গাও, আর একটা গাও, আর নয়। আ আ আ আ আ আ আ আ আ আ।
আ ভক্তের সনে ভগবানের মিলন হইল, চাঁদ বদনে সবাই মিলে একবার হরি হরি।
মিলন হইল, হরি হরি বল।
ওগো রাই দাঁড়ালো গো শ্যামেরই বামে,
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো
গো শ্যামেরি বামে।
তোরা হেরবি যদি আইরে সখী রূপের কিরণে,
ও হেরবি যদি আইরে সখী রূপের কি জানে,
ও হেরবি যদি আইরে সখী রূপের কিরণে।
রূপের কি জানে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরি বল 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 হরি বল।
হরে রাম।
চরণে কেউ হাত দেবেন না।